বাজারে যাচ্ছিস, আজ কদিন কাজকর্ম করিস নি, কাজেও আসিস নি, ব্যাপার কি তোর? তোর মতি গতি কি কদিন আমার একটু কি রে, ওর আসতে এত ভালো লাগে, এনতে একটু কাজটা তো এত টাইম লাগবে না। কি করে সব ছেলে ফেলে, কাজের বেলায় যাচ্ছে টাইম নেই, মেজাজটা খারাপ হয়ে যায় এদের ঘরে।
ভাই বসে রয়েছেন?
কয়টা বাজে এখন দেখ দিনই?
ভাই একটু ঝামেলা ছিল তাই দেরি হয়ে গেল।
এত দেরি করলে কাজ করা যাবে? আর একটু পরেই তো কবেন ভাই নাস্তার টাইমে গেছে, একশো টাকা দাও।
ভাই তাড়াতাড়ি আসবো, গরুটা জড়িয়েছে তাই ডাক্তার নিয়ে গেলাম বাড়ি। গরুর ওষুধ না দিয়ে কিরকম আসবো আমি?
গরু ধরেছে ডাক্তার নিয়ে গেলি। এই সকাল কটার দিকে উঠিস গমের তা? কেন একটু সকাল সকাল উঠতে পারিস না? আর আবার ফোন দিতে পারিস না তুই? ফোন দিয়ে করতে পারিস না ভাই আমার একটু সমস্যা আছে, আমার দেরি হচ্ছে, তাহলে তোর আমার টেনশন করা লাগে না।
ফোন দেবো, ফোনে চার্জ ছিল না, এই জন্যই ফোন দিতে পারিনি।
এই অত অজুহাত দেস কেন, অত অজুহাত দেস কেন? কাজ করতে এসে তুই যে আমার কত অজুহাত দেস এর কোনো শেষ নেই। তোর নিয়ে না জ্বলে ফুলে মলাম। আজ ঝামেলা, কালও ঝামেলা, পরশুদিন অমুক জায়গায় যেতে হবে। কেন এত কথা কইস কেন তুই? আর এত সমস্যা দেখাস কেন? তুই যদি এত সমস্যা থাকে তোর কাজ করার দরকার নেই, বুঝেছিস? বাড়ি চল যা।
আপনি শুধু শুধু আমার উপরে এরম রাগ করেন, আমি কোন সময় এরকম করি?
এই শুধু শুধু রাখলি না, রাগ এমনি করি মনে করি তোর কান মুখ থামায় গরম করে ফেলে। এই যাইট নাই
যাচ্ছি।
বা ছেলে পেলে কোনকের কাজ করতে এসে দেশের অজুহাত আর দেশের বাহানা দেবে আমার সামনে। অজুহাত ছাড়া ওর কোনো কথা নেই। মহাজন যে টার্গেট দিয়েছে তাতে কাজ করা কষ্ট হয়ে যাচ্ছে। মহাজন কত সাত দিনের ভিতরে কাজ শেষ করে দিতে হবে।
ভাই এটা আপনি শেষ?
হ্যাঁ এটা গাঁথনি শেষ। তা গাঁথনি শেষ, তা তুই ইটা নিয়ে আসলি কেন? ইটা ওটা দিতে পারিস না?
ও আচ্ছা যাচ্ছি। ভাই দশটা তো বাজে গেল, তা নাস্তা করতে যাবেন না? দিন করে টাকা দেন, নাস্তা করে আসি।
অমনি শুরু হয়ে গেছে, অমনি শুরু হয়ে গেছে আমার টাকা চাওয়া। একটুকুনি টাইম আমি কাজ করতে পারলে না, আর আমি টাকা চাওয়া শুরু হয়ে গেছে, আর আমি নাস্তা করতে শুরু। হ্যাঁ
ভালো আছে। কেন নাস্তা পানি করা লাগবে না? কিছু না খালি পেটে বল পাওয়া যায়, আর বল না পারলে কাজ করবো কি করে আমি? দেন করে টাকা দেন।
দাঁড়া দিচ্ছি। কিরে টাকা কোনে তুলাম? টাকা তো কাছে নেই রে। এই টাকা এখন নেই, ওই শার্টের পকেটে পঞ্চাশ টাকা আছে, টাকা অন্ত নিয়ে যা যা।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে।
আচ্ছা যা, তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি আসবি কিন্তু।
পান নেসবো কি?
হ্যাঁ নিয়ে আসছে রে একটা। যাই হোক সেমরাটা জ্বালাতন করলু, আমার কথাগুলো শোনে, কাজের দিক থেকে খুব ভালো। আর ছোটকালের তো কাজ করাচ্ছি তো, এই জন্য আমি ওর ছোট ভাইয়ের মতো দেখি।
বাসায় কবে আইছিস?
এই তো কিছুদিন আগেই আসলাম,
তো চাকরি বাকরির কি অবস্থা?
এই চলতেছে কোনো রকম।
আচ্ছা যাই হোক শোন, আমি তো একটা বিল্ডিং কন্ট্রাক্ট নিছি, এখন কিছু ছেলে ফেলে লাগবে, কিছু কাজ করাতে হবে। তা সেরকম ছেলে ফেলে পাওয়া যাবে না এই গ্রামে?
তুই যে ছেলে পেলে কথা করছিস তা লোক কনে পাবো? ও ওইদিকে দেখিলাম মিজান ভাই কাজ করতেছে পাশের এক বাসায়, বুঝছিস? দেখলাম তো অনেকগুলো ছেলে পেলে আছে, তাহলে চল তাদের সাথে কথা বলে আসি।
কোন মিজান, এ মিস্ত্রি না কন্ট্রাক্টরও?
আমার জানা মতে ও মনে হয় মিস্ত্রি, কিন্তু কন্ট্যাক্ট নিয়েও কাজ করে।
কন্ট্রাক্টর যেহেতু ওর কাছ থেকে মনে হয় লোক নিয়ে কাজ করা যাবেন না। আচ্ছা ঠিক আছে, চল যাই দেখে আসি।
আচ্ছা চল যাই তাহলে।
এই আশেপাশে কোন জায়গায় কাজ করছিল? এ স্বপন, ওই যে ওই ছেলেটাই আসতেছে।
এই ছোট ভাই এদিকে আসো, তুমি কি এবারই কাজ করতেছো?
কি ভাই? হ্যাঁ ভাই, এই বাড়ি কাজ করতেছি, কিছু বলবেন নাকি?
হ্যাঁ কথা তো বলতে চাইলাম। আচ্ছা বন্ধু তুই একটু যা, আমি এর সাথে একটু কথা বলি।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে তোরা থাক।
আচ্ছা বলতেছি মিজান তোমারে কয় টাকা করে দেয় হাজরে?
মানে ভাই প্রতিদিন মিজান ভাই চারশো বিশ টাকা দেয়।
আমি তিনটে চারটে বিল্ডিং এর কাজ করতেছি, নতুন একটা বিল্ডিং পাইছি, সেই বিল্ডিং এরও কাজ করাতে হবে। তা আমি সেরকম কোনো লোকজন পাচ্ছি না। তুমি যদি কাজ করতে চাও আমি তোমারে ছয়শো করে টাকা দিবা না। তুমি কয়েকটা লোক ম্যানেজ করে তুমি আমার সাইডে চলে আসে না। তুমি পাচ্ছ চারশো বিশ টাকা, আমি তোমারে ছয়শো করে টাকা দেবো, তাহলে তোমাকে সমস্যা কি?
ছয়শো টাকা করে দেবেন? এখন যদি আপনি ছয়শো টাকা করে দেন তাহলেই কোনো ব্যাপার না, লোকজন তো সব আমার কথা উঠা বসা করে। আমি ম্যানেজ করে নিয়ে চলে আসবানে। তাহলে কাজ শুরু করবো কবে?
আরে কবে থেকে মানে কালকে সকালে চলে আসো। ওই বারান্দিপাড়ায় একটা বিল্ডিং নিছি, ওই বিল্ডিংই তোমাদের দিয়ে প্রথম কাজ করাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে।
আচ্ছা ঠিক আছে।
মিজান ভাই দিয়ে আমার চারশো বিশ টাকা করে, আমি যদি এই জায়গায় ছয়শো টাকা পাই তাহলে আমার এই জায়গায় কাজ করতে সমস্যা কি? এই জায়গায় কাজ করতে হবে। নতুন কাজ ধরেছি, টাকা পয়সা তো বেশ ভালো ইনকাম আছে। কিরে মিজান ভাই না কি হাত করছিস কেন?
এই রিয়াজ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কোনে যাচ্ছিস রহিম?
ও একটু বাজার দিকে যাচ্ছি।
বাজারে যাচ্ছিস, আজ কদিন কাজকর্ম করিস নি, কাজেও আসিস নি, ব্যাপার কি তোর? তোর মতি গতি কি কদিন আমার একটু?
মতি গতি কি হবে, আমি আপনার কাছে কাজে আসতাম চারশো বিশ টাকা করে দিন প্রতিদিন আপনি। আমি নতুন এক জায়গায় কাজ ঠিক করেছি ভাই, ওই জায়গায় আমার কয়েছে ফুল ছয়শো টাকা করে দেবেন। আমার যদি একশো আশি টাকা বেশি দেই আমার সমস্যা কি ওই জায়গায় কাজে যাতি? আমি ভাই এই জন্য তার সাথে কাজে আছি, আপনার সাথে কাজ বাদ দিয়ে দিছি, এই ছাড়া আর কিছু না।
তুই কাজে গেছিস ঠিক আছে, কিন্তু আমার এই লোকগুলো নিয়ে গেলি কেন? সেই কথা ক।
এখন আমি আর কি কব, আমি কি ইচ্ছে করে নিয়ে গেছি? আমি ওকে কলম যে এই ব্যাপার নতুন জায়গায় কাজ ঠিক করেছি, কলম যে একশো আশি টাকা করে বেশি দিচ্ছে, তা ওরাও জাতি চালে। আমি যে কলম যে না থাক ভাইয়ের সাথে কাজ করতেছিস তোরা ভাইয়ের সাথে থাক, ওরা আমার কথা শুনলো না, করে তোর সাথে কাজে যাবো
ভালো কাজ করেছিস, আমার অন্য কাজ করতে দিলে হয়তো তোর উনি করতেছে, ভালো হয়েছে, সমস্যা নেই। তো এখন কোন যাচ্ছিস তুই?
ওই বাজারে।
আচ্ছা বাজারে আছিস, যা তাহলে।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে ভাই।
হ্যাঁ রিয়াজ, তুই আমার ছেড়ে চলে গেলি, আমি খুব কষ্ট পেলাম। তবে একটা কথা মাথায় রাখিস, আমার লোকগুলো কাড়িয়ে নিয়ে দে, তুই যদি সুখী হোস তো সমস্যা নেই, একদিন আমার কাছ তোর আশা লাগবে।